আসসালামু আলাইকুম, আমি Sazu Mahmud. তো আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন রাজশাহী অঞ্চলের সুস্বাদু এবং কড়া মিষ্টি যে গোপালভোগ জাতের আমগুলো। তো গোপালভোগ জাতের আমগুলো খুবই রসালো হয়ে থাকে। তবে আমরা সারা বাংলাদেশে এখন কুরিয়ার যোগে আপনাদের পরিবারের কাছে ডেলিভারি করছি এই আমগুলো। এই আমগুলো এখন 4টা থেকে 5টাতে কেজি হচ্ছে। তবে দেখতে পাচ্ছেন পরিপক্ক, একেবারে 100% পরিপক্ক হয়ে আসছে এবং আমরা সারা বাংলাদেশের মানুষের কাছে ফরমালিন বা কেমিক্যাল মুক্ত আমগুলো দিয়ে পাঠাই। আপনারা যারা আমগুলো নিতে চান তারা আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং যারা দেশের বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো রয়েছে, এখানেও ফোন দিতে পারেন। তবে এই আমটির ওজন 200 গ্রাম, অর্থাৎ 5টাতে কেজি হবে সচরাচর। এবং যেগুলো একটু বড় সাইজ সেগুলো কিন্তু 5টাতেই কেজি হবে, আর যেগুলো একটু ছোট সেগুলো হচ্ছে 6টাতে কেজি হবে। তো আম এবার একটু ছোট রয়েছে, তবে আপনারা দ্রুত আমাদেরকে অর্ডারটি কনফার্ম করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো সবাই ভালো থাকবেন। আর বেশি দিন আম কিন্তু পাওয়া যাবে না গোপালভোগ জাতের আম। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।